ওই এদিকে আসো তো,
কেন, তোর আবার কি হইল?
তোমাকে আমি একটা ছড়া শোনাবো।
আমার ছড়া শুনতে গেলে এখন তোর কাছে যাইতে লাগবে, ওই জায়গা থেকেও তো বলতে পারিস। আর তাছাড়াও আমার এখন ক্লাস ওয়ান টু এর ছড়া শোনার কোনো মুড নেই।
আরে ক্লাস ওয়ান টু এর ছড়া না, বারমুডা ম্যাপের ছোট নদী নিয়ে একটা ছড়া।
আচ্ছা, ছড়াটা কে লিখেছে?
আরে আমি নিজেই লিখছি।
আচ্ছা, তুই যেহেতু ছড়া লিখছিস তাহলে বল শুনি।
আচ্ছা শোনো তাহলে। বারমুডা ম্যাপের ছোট নদী জলে আঁকে বাঁকে, সারা বছর শুধু তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় এনিমি, পার হয় গাড়ি, আশেপাশে দেখা যায় দুই একটা বাড়ি। দুই ধারে উঁচু উঁচু নারিকেলের গাছ, মাঝে মাঝে লুঙ্গি দিয়া ধরি আমি মাছ।
ও আচ্ছা, তুমি লুঙ্গি দিয়ে মাছ ধরো না? ঠিক আছে ঠিক আছে।
ইয়ে মানে হ্যাঁ, না আসলে হয়েছে কি, দূরও তুমি খালি আমার ভুল ধরো, তুমি সব সময় এরকম করো আমার সাথে।
আরে ভুল ধরতে যাবো কেন,
তাহলে এই যে লুঙ্গি টুঙ্গি এগুলো কি? হ্যাঁ
ওগুলা কিছু না। আচ্ছা, ছড়াটা তো অনেক সুন্দর বলছো, এখন লক্ষ্মী মেয়ের মতো বলো দেখি ছড়াটা কই থেকে কপি করছো?
ইয়ে তুমি আমাকে একটুও বিশ্বাস করো না, আর তুমি আমার প্রতি একটুও আস্থা রাখো না। ছড়াটা কত কষ্ট করে লিখলাম, ভাবলাম যে তোমাকে শোনালে তুমি খুব খুশি হবা, আর এখন বলতেছো যে কই থেকে কপি করলাম।
আরে না না, বিশ্বাস করি তো, তুমি লেখছো আর অনেক সুন্দর হইছে, আমি অনেক খুশি হইছি।